হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আমি টুমকি চলে এসেছি একটা দুর্দান্ত খাসির মাংসের একদম ঘরোয়া পদ্ধতিতে তোমাদের সামনে দেখাবো কীরকমভাবে আমি রেডি করলাম। একদম কোনো বাইরের কোনো প্যাকেটের মশলা না, কাঁচা লঙ্কা পেকে গেছে, ওই কাঁচা লঙ্কা দিয়ে আজকে তোমাদের কাছে খাসির মাংসের একদম মানে অল্প মশলা অল্প তেল দিয়ে রেডি করে দেখাবো। প্রথমে আগে দই দিয়ে মাখিয়ে রাখছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদম জলটাকে ঝরিয়ে রেখেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর তাতে দইটাকে ভালো করে মাখাচ্ছি, এরপরে নুন দিচ্ছি, নুন দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি। তাহলে কি নুন আর দই মাংসের মধ্যে 1 ঘন্টা মেখে রেখে দেব, তারপরে সফট হয়ে যাবে একদম, মাংসটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। দেখো পাকা কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে, কোনো লঙ্কার গুঁড়ো আমি ইউজ করব না। আর আলুগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এবারে জল দিয়ে আলুটা বয়েল করে রাখবো আর জলটা ফেলে দেবো। এবারে আদা, পেঁয়াজ, অল্প একটু পেঁয়াজ আর লঙ্কা, যে পাকা লঙ্কাগুলো যে দেখতে পারলে গ্রাইন্ড করে রেখেছি, সেই যে পাকা লঙ্কাগুলোর মধ্যে কাঁচা লঙ্কাও কিছু দিলাম, আর আদা আর অল্প করে পেঁয়াজ আর রসুন। রসুন নিয়েছি দুটো। আচ্ছা, এবারে তেল গরম হয়ে গেল। দেখো এর মধ্যে আমি গোটা এলাচ আর তাতে দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা না ধুয়ে রেখে দিয়েছিলাম। এবারে দেখো পেঁয়াজগুলো ভালো করে ভাজবো, যখন লাল লাল মতন হবে তখন আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, কোনো মশলা দিয়ে কিন্তু ম্যারিনেট করিনি, মাংসটার যে মশলাটা ভালো করে কষাবো। তোমরা দেখতে থাকো, টুমকির পাশে থাকো, দেখো কীরকমভাবে রান্না করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে, একদম ঘরোয়া পদ্ধতিতে আর ঘরে থাকা মশলা দিয়েই করছি খাসির মাংসের পাতলা পাতলা ঝোল। লাল লাল মতন হয়ে গেল। দেখো এবারে মশলাগুলো যে বেটে রেখেছিলাম, ওই যে মশলাগুলো, আজকে কিন্তু কোনো টমেটো আমি দেব না, একদম পেঁয়াজ, আদা, রসুন আর তেজপাতা দেখতেই পারলে, গরম মশলা। এবারে ভালো করে মশলার সাথে কষানো হচ্ছে।
দেখো একটু সময় নিয়ে কষাতে হবে। মশলার যে কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে না যায় ততক্ষণ কষাতে থাকবো। এবারে অল্প অল্প করে একদম আঁচটাকে কমিয়ে দিয়ে কষাবো, আর যত কষানো হবে তত কিন্তু এর টেস্টটা ভালো হবে। মশলার থেকে যখন তেল ছেড়ে আসবে, দেখো এবারে হলুদও দিয়ে দিলাম। হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। হলুদটা একটু পরে দিলে কি রঙটা ভালো আসে, আর আগে দিলে রঙটা কিন্তু কালচে কালচে মতন হয়ে যায়। অল্প করে নুন, কারণ মাংসের মধ্যে নুন দেওয়া ছিল, তোমরা দেখতেই পারলে। আর অল্প করে নুনটা দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর মশলার যে বাটি ধুয়ে রাখা জলটা দিয়ে দিলাম। এবারে ভালো করে কষাবো। বন্ধুরা, আশা করি তোমরা এই ভিডিওটা দেখে ভালো ভালো কমেন্ট করবে। তোমাদের কমেন্টের আশায় আমি রইলাম, কিন্তু কমেন্ট করো কীরকমভাবে, তোমরাও কি আমার মতন এরকমভাবে রান্না করো, তাহলে একটু কমেন্টে জানিও। এবার দেখো ম্যারিনেট মানে করে রেখে দিয়েছিলাম, 1 ঘন্টা হয়ে গেছে। 1 ঘন্টা পর মাংসটা কিন্তু দিয়ে দিলাম। এবারে ভালো করে কষাতে হবে। এই মাংসটা সময় নিয়ে কষালে মশলার যে গন্ধটা মাংসের মধ্যে ভালোভাবে ঢোকে আর মাংসটাও নরম হয়। আর হ্যাঁ, একটুখানি গরম মশলা কিন্তু আমি প্রথমেই দিয়েছিলাম। আজকে কোনো ঘি দেব না। কত সুন্দর দেখো মাংসের কালারটা এসছে, একদম লাল লাল পাকা পাকা লঙ্কাগুলো দিয়েছি। ওই লঙ্কাগুলোতেই দেখো টমেটো ছাড়া, টমেটো কিন্তু আজকে দিইনি আমি। এর স্বাদ কিন্তু একটু অন্যরকম। একটু গোলমরিচের গুঁড়োও কিন্তু দেওয়া হলো, তোমরা দেখতেই পাচ্ছ গোলমরিচের গুঁড়োটা এখন দিয়ে দিলাম। এবারে দেখো ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। দেখো কত সুন্দরভাবে একদম দেখো কষে গেছে। এবারে কিন্তু গরম জল রেডি করে রেখেছি। মাংসটা কষে তেল বেরিয়ে এসেছে। এরকম অবস্থাতে আমি কিন্তু আলুগুলো আগেই সেদ্ধ করে রেখেছি, বেশি সেদ্ধ না, একবারেই কিন্তু দিয়ে দেব। যেহেতু দই দিয়ে মাখানো ছিল বেশি সময় লাগবে না। এবার দেখো কড়াই থেকে তুলে তুলে নিয়ে প্রেশার কুকারে দিলাম, একটু তাড়াতাড়িও হয়ে যাবে।
প্রেশার কুকারে দিয়ে সব আলুও দিয়ে দেব। আলু দিয়ে পুরোপুরি কিন্তু আমি আলুটা বয়েল করিনি, মানে সেদ্ধ পুরোপুরি হয়নি, অল্প মানে 50% সেদ্ধ করেছি। এবারে গরম জলটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। বেশি ঝোল রাখবো না, অল্প ঝোলই থাকবে, কারণ বেশি ঝোল থাকলে মানে কি বলবো, বেশি ঝোল কিন্তু খেতে চায় না, এই জন্য বেশি ঝোল রাখবো না। দেখো গামাখা গামাখা ঝোল থাকবে। আর বেশি তো মশলা দিইনি, তোমরা দেখতেই পেয়েছো কোনো গুঁড়ো মশলা কিন্তু ইউজ করিনি। এবার প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিলাম, 3টে সিটি দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, আলুগুলোও কিন্তু সেদ্ধ একদম হয়ে গেছে। এবারে দেখো ফুটছে, ঢাকনাটা না করে দিলাম। এবারে কড়াইতে ঢেলে রাখলাম, কড়াইতে ঢেলে রাখতে সুবিধা হয়। আজকে এইটুকুনি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।